Hello guys, welcome back to my channel Swapno Puron ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু আমি এখন খেতে বসে গেছি তালের বড়া, কারণ রাত্রিরে মা বানিয়েছিল তালের বড়া। যেহেতু আমি রাত্রিরে খাইনি সেই জন্য আমার গরম গরম খাওয়ার থেকে ঠান্ডা হয়ে গেলে সেটা খেতে আমার বেশি ভালো লাগে। আচ্ছা কমেন্ট করে জানাও তো তালের বড়া খেতে কে কে ভালোবাসো, আর তোমাদের তালের বড়া ঠান্ডাটা খেতে বেশি ভালো লাগে না গরমটা খেতে? আচ্ছা তোমরা কে কে আজকে সকালে কী ব্রেকফাস্ট করলে সেটাও কিন্তু কমেন্ট করতে একদম ভুলো না। জানো তো আমাদের এখানে না রোজই বৃষ্টি হচ্ছে। আচ্ছা তোমাদের ওখানে কি রোজই বৃষ্টি হচ্ছে? আমি সেইভাবে ব্লগ ঠিকঠাক করতে পারছি না বৃষ্টির কারণে। আর আমার শরীরটা এখন আগের থেকে একটু ঠিক আছে, ঠান্ডাটা এখনও সারেনি, কিন্তু জ্বরটা সেরে গিয়েছে, ঠান্ডাটা একটু একটু আছে। হেলে দুলে তালের বড়া খাচ্ছি আর তোমাদের সাথে একটু গল্প করছি। তালের সিজন আসলেই না আমার যদি রোজ তালের বড়া দেয় না তাহলে আমার আরও বেশি লাগে। তালের ক্ষীরটা খেতেও ভালো লাগে, বাট অতটা ভালো লাগে না, বড়াটা খেতেই বেশি ভালো লাগে। আচ্ছা তোমরা তালের ক্ষীর খেতে কে কে ভালোবাসো কমেন্ট করে জানিও। আমার চ্যানেলে কিন্তু তালের ক্ষীরের রেসিপিটা দেওয়া আছে, তোমরা চাইলে ওখান থেকে দেখে নিতে পারো, দেখে দেখে বাড়িতে করতে পারো, একদম খুবই টেস্টি হয় খেতে। আমি কিন্তু নৈহাটি বড়মার কাছে গেছিলাম পুজো দিতে, সেই ব্লগটা কিন্তু অলরেডি চ্যানেলে আপলোড হয়ে গেছে, তো তোমরা প্লিজ ওখানে গিয়ে দেখে আসো। আশা করি ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। তাই কিন্তু আছে ধর্ম যার যার, বড় মা সবার। সত্যি বড় মা সবার মনের ইচ্ছে শুনেছি পূরণ করে। আমি জানি না আমার মনের ইচ্ছে বড় মা কোনোদিনও পূরণ করবে কিনা, কিন্তু বড় মা সবাইকে ভালো রাখুক।
এই দেখো আমাদের কাছে কত সুন্দর সুন্দর বাতাবি লেবু হয়েছে, অনেকগুলো হয়েছে উপর। আর এই দেখো এইগুলো কিন্তু হাত দিয়েই পারা যাবে। তো এই দেখো ভাবছি একদিন তোমাদের সাথে বাতাবি লেবু মাখা শেয়ার করব, যদি তোমরা দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর পাখিগুলো কি সুন্দর ডাকছে দেখেছো? এই দেখো গাছটা প্রচুর লেবু ধরেছে। তোমরা কে কে বাতাবি লেবু খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের বাড়িতে চলে এসো। ওই দেখো ওই দিকটাই দেখেছো আরও বেশি ধরেছে।
এখন এখানে চলে এসেছি, এই দেখো এই কিউট কিউট বেবিগুলোকে দেখতে। একটা বিড়াল এই বেবিগুলোকে দিয়েছে, কি কিউট তাই না? সেই জন্য আমি দেখতে চলে এসেছি। আমার এই বিড়াল কুকুর মানে বাচ্চাগুলো দেখতে এত ভালো লাগে, মানে যে কোনো বাচ্চার জিনিস দেখলে আমার ভীষণ ভালো লাগে। আমাদের বাড়িতেও হয়েছিল, কিন্তু ওদেরকে আমরা বাঁচিয়ে রাখতে পারিনি, কারণ ওর মা অসুস্থ ছিল। এত যত্ন করার পরেও কিন্তু আমাদের মাঝে ওদেরকে আমরা রাখতে পারিনি। যে কালো বিড়ালের বাচ্চাটা দেখছো না, ওইটা কিন্তু মানে কালো কালারের যে বাচ্চাটা, ওটা কিন্তু আমাদের বাড়িতে একটা আছে, একদম সেম ওর মতন হয়েছে। আমি দেখে ভাবছি তো ছোটোবেলায় এরকমই লাগতো। আমার যে মানে যাদের বাড়িতে দিয়েছে ওদের বাড়িতে দেখতে গিয়েছিলাম, বলছিলো হ্যাঁ তোদের বাড়িটার মতন। আজ এটা দেখছো, এটা কিন্তু হয়েছে মানে ওর মায়ের মতন সেম, ওর মা যেরকম সেরকমই হয়েছে, ওর মারও ছোটোবেলায় এরকমই লাগতো। বৃষ্টির দিনে কী যে ব্লগ করবো কিছুই বুঝতে পারছি না সত্যি। বৃষ্টির দিনটা না কেমন যেন যায় সবার বাড়ি।
এই যে আমরা এখন রেডি হয়ে গেছি। আমরা এখন আমাদের আজকে তো মানে ভাদ্র মাসের প্রথম শনিবার না আজকে? হ্যাঁ প্রথম শনিবার। তো আমাদের এখানে বড় বাবার মন্দির আছে, তো সেখানে পুজো হচ্ছে, তো আমরা সেখানেই যাচ্ছি পুজো দেখতে। তো প্রচুর মেঘ করেছে, মানে একবার বৃষ্টি হয়ে গেল, সেই জন্য এই দেখো ছাতা নিয়েছি। তো চলো যাওয়া যাক। এর সাথে টুনিও আছে।
চলো যাওয়া যাক।
কিন্তু চলে এসেছি পুজোর ওখানে। তোমাদেরকে তো বললামই আমাদের ওখানে এক জায়গায় পুজো হচ্ছে, তো সেখানেই যাচ্ছি পুজো দেখতে। এখানে বড় বাবার পুজো দেখতে চলে এসেছি। এসেই দেখি কিন্তু পুজো প্রায় শেষের দিকে, এখন কিন্তু আরতি হচ্ছে। আরতির পরে হোম হবে, তারপরেই কিন্তু পুজো শেষ, তারপরে আমরা প্রসাদ খেয়ে বাড়ি চলে যাবো। সত্যি পুজোর যে কোনো মানে ঠাকুরের প্রসাদ পুজো আমার এগুলো দেখতে এত ভালো লাগে কি বলবো তোমাদের। আর যে কোনো পুজোর প্রসাদ খেতে তো আমার সত্যি খুবই ভালো লাগে। আমি যেখানেই শুনি পুজো হচ্ছে প্রসাদ দেবে, আমি সেখানেই চলে যাই প্রসাদ খেতে। যদি সাথে যদি থাকে খিচুড়ি প্রসাদ তাহলে তো কোনো কথা হবে না। সত্যি ওখানে খিচুড়ি দিয়েছিল, খিচুড়ি খেতে এত টেস্টি ছিল। প্রথমে ওখানে ফল প্রসাদ দিয়েছিল, তারপরে ওই যে ছিন্নি প্রসাদ দেয় ওটা দিয়েছিল, তারপরে কিন্তু খিচুড়ি দিয়েছিল, আর লাস্ট পাতে কিন্তু দিয়েছিল মিষ্টি অন্ন। আচ্ছা, শনিবারে শুনেছি সবাই নাকি বড় বাবার পুজো করে। আচ্ছা, তোমরা কে কে শনিবারে বড় বাবার পুজো করেছো সেটা কিন্তু অবশ্যই আমাকে বলো কমেন্ট করে, তাহলে আমি জানতে পারি। আরতিটা করছে, কত সুন্দর লাগছে দেখো তো। এই দেখো আমরা কিন্তু সবাই মন্দিরের সামনে কিন্তু লাইন দিয়ে বসে পড়েছি খেতে। আর মানে মেঘ করেছিল বৃষ্টি আসবে, সেই জন্য কিন্তু মন্দিরের বারান্দাতেই দিচ্ছিল এবার খিচুড়িটা খেতে। এখানে এত পরিমাণে ভিড় ছিল সেই জন্য কিন্তু সেভাবে তোমাদেরকে আমি ভিডিও করে কিছুই দেখাতে পারিনি, কিন্তু কিছু কিছু ক্লিপ নিয়েছি সেইগুলো আমি তোমাদের সাথে শেয়ার করেছি যেটুকু পেরেছি। তোমাদের তো বললামই মেঘ করেছিল আর প্রচুর পরিমাণে রাস্তার এপাশে ওপাশে প্রত্যেক বছর লোক থাকে, কিন্তু এবছরে মেঘের কারণে মানে সবাই মন্দিরের ভিতরে ছিল, সেই জন্য ভিড়ের কারণে ভিডিওগুলো আমি করতে পারিনি। আর এই ছিন্নি প্রসাদটা খেতে আমার এত টেস্টি লাগে। পাশের বাড়ির একটা কাকিমা কিন্তু পুজো করেছিল, ওখান থেকে এসেই কিন্তু আমরা ওদের বাড়িতে চলে গেছিলাম আবার প্রসাদ খেতে। প্রথমে কিন্তু ফল প্রসাদ দিয়েছিল, তারপরে আর এই চেরিগুলো না আমি না খাই না, সেই জন্য চেরিগুলো একটা ভাই খুব ভালোবাসে, সেই জন্য ওকে বললাম চেরিগুলো তুই নিয়ে নে, তাহলে আমার যেহেতু ভালো লাগে না তাহলে আর আমি নিয়ে কী করবো, সেই জন্য ওকে দিয়ে দিয়েছিলাম চেরিগুলো। জানো তো এই চেরির গন্ধটা না আমার একটু সহ্য হয় না। আচ্ছা, তোমরা কি কেউ আছো যে চেরি ফল খেতে ভালোবাসো? আর এমন কি কেউ আছো যে চেরি ফল খেতে ভালোবাসো না? তারপরে কিন্তু দিয়েছিল এই ছিন্নি প্রসাদটা। সত্যি এই ছিন্নি প্রসাদটা খেতে আমার এত টেস্টি লাগে, এত টেস্টি লাগে কী বলবো। আমি কিন্তু যে কোনো মানে যে পুজোতেই শুনি ছিন্নি প্রসাদটা যাবে আমি কিন্তু মানে যাবোই সেখানে, কারণ এটা খেতে আমার সত্যি অনেক টেস্টি লাগে। তোমরা কে কে সিন্নি প্রসাদ খেতে ভালোবাসো সেটা কিন্তু অবশ্যই আমাকে বলে দিও। তাহলে চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা একটা লাইক করো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা সবাই আমার পাশে থেকো। তাহলে চলো সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। আবার কাল সকাল থেকে কিন্তু তোমাদের সাথে আমার নতুন কোনো ভিডিওর সাথে কিংবা নতুন কোনো ব্লগের সাথে দেখা হচ্ছে। কে কে প্রসাদ খেতে গেছিলে আমার মতো সেটাও কিন্তু অবশ্যই বলে দিও। তাহলে চলো, love you all, bye bye.